সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলেছি 2024-এ ফাইনাল পরীক্ষা অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমে মূল্যায়ন অর্থাৎ থার্ড ইউনিট টেস্টের জন্য ক্লাস 6 তথা ষষ্ঠ শ্রেণীর ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা থেকে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার 296 নম্বর পেজের 3 নম্বর set, Budge Budge PK high school HS এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটি সম্পূর্ণ সমাধান করছি। 1 নম্বরে রয়েছে ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিত বিষয়গুলি উপযুক্ত প্রতীক চিহ্ন সহিত বসাও। প্রথমে রয়েছে ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য। এখানে একটি ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য, এটা ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য 1 নম্বরে রয়েছে, মনে হচ্ছে না তোমাদের? হ্যাঁ, 1 নম্বরে রয়েছে। 1 নম্বর দাগ দাও, দাগ দিয়ে এখানে লিখে দাও ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য, সুন্দরবন লিখবে প্যাকেটে, ম্যানগ্রোভ অরণ্য প্যাকেটে সুন্দরবন, সুন্দরবন। 2 নম্বরে রয়েছে হিমালয় পর্বত। লক্ষ্য করে হিমালয় পর্বত দেখাচ্ছি আমি, যেহেতু বাইরে দেশে যেটা দেখানোর দরকার নেই, এটা শিখে পড়ছে, দেখানোর দরকার নেই, এইটু অংশ এখন দেখো তোমরা বুঝতে পেরেছ কী হবে। হিমালয় পর্বত লেখো, 2 নম্বরে দাগ দাও, 2 নম্বরে লেখো হিমালয় পর্বত। 3 নম্বরে রয়েছে আরব সাগর ও বঙ্গোপসাগর। প্রথমে আরব সাগর দেখাচ্ছি, দেখো পুরোটা আরব সাগর, দেখো এটা আরব সাগর, আরব সাগর। এরপরে আমি বঙ্গোপসাগর দেখাচ্ছি, এটা লিখেছি, এগুলো সব বঙ্গোপসাগর। এই পুরো ম্যানগ্রোভ অরণ্য লিখেছি যে এটা পুরো বঙ্গোপসাগর, বুঝতে পেরেছ? বঙ্গোপসাগর অর্থাৎ পুরো এই অংশটা, এটা হচ্ছে বঙ্গোপসাগর। 4 নম্বরে থর মরুভূমি, লক্ষ্য করো ভারতের থর মরুভূমি, এটা এটা হচ্ছে 4 নম্বরে রয়েছে সম্ভবত, 4 নম্বরে থর মরুভূমি ভূমি। 5 নম্বর, 5-এর দাগে রয়েছে ভারতের রাজধানী। তোমরা সবাই জানো ভারতের রাজধানী হচ্ছে নতুন দিল্লি। কি বললাম? ভারতের রাজধানী হচ্ছে নতুন দিল্লি। ভারতের রাজধানী ব্র্যাকেটে নতুন দিল্লি লেখো, নতুন দিল্লি। দুই দাগে সঠিক উত্তর নির্বাচন করে লেখো যে কোনো 18টি। প্রথম প্রশ্ন, অকক্ষপথ পৃথিবীর কেন্দ্র যে তলে রয়েছে তা হলো কক্ষতল, অক্ষ, কক্ষপথ, নিরক্ষতল। সঠিক উত্তরটি অপশান এতে কক্ষতল। পরের 2 নম্বর প্রশ্ন, পৃথিবীকে উত্তর দক্ষিণের সমান দুটি ভাগে ভাগ করেছে নিরক্ষরেখা, মূল মধ্যরেখা, কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা। সঠিক উত্তরটি অপশান এতে নিরক্ষরেখা। 3 নম্বরে, পৃথিবীর আবর্তনের বেগ সবচেয়ে কম হয় নিরক্ষরেখায়, মেরুতে, কর্কটক্রান্তি রেখায়, সুমেরু ও কুমেরু বৃত্তরেখায়। সঠিক উত্তরটি অপশান বিতে মেরুতে। 4 নম্বরে, সারা পৃথিবীর তারিখ ঠিক করা হয় মূল মধ্যরেখা, বিষুবরেখা, কুমেরু বৃত্তরেখা, আন্তর্জাতিক তারিখ রেখা বরাবর। সঠিক উত্তরটি অপশান ডিতে আন্তর্জাতিক তারিখ রেখা বরাবর। তার 5 দাগে সূর্যরশ্মি যে 200 কোটি ভাগের এক ভাগ পৃথিবীতে এসে পৌঁছায় তাকে বলে অ্যালবেডো, আগত সৌর বিকিরণ, পার্থিব বিকিরণ, বিকিরণ। সঠিক উত্তরটি অপশান বিতে আগত সৌর বিকিরণ। পরের প্রশ্ন, বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্রের নাম হাইগ্রোমিটার, থার্মোমিটার, ব্যারোমিটার, বাত পতাকা। সঠিক উত্তরটি হল অপশান এতে হাইগ্রোমিটার সাহায্যে বায়ুর আর্দ্রতা মাপা হয়। 7 নম্বর প্রশ্ন, বায়ু দূষণ সহায়ক নয় carbon monoxide, sulphur dioxide, chlorofluorocarbon, sodium nitrate. সঠিক উত্তরটি হল অপশান ডিতে সোডিয়াম নাইট্রেট। 8 নম্বর প্রশ্ন, একটি গ্রিন হাউস গ্যাস হল nitrous oxide, methane, hydrogen, nitrogen. সঠিক উত্তরটি হল অপশান বিতে মিথেন। 9 নম্বরে 110 ডেসিবেল শব্দের তীব্রতা এরোপ্লেনের, বজ্রপাতের, সাইরেনের, লাউড স্পিকারের। সঠিক উত্তরটি অপশান বিতে বজ্রপাতের। 10 নম্বরে পশ্চিমঘাট পর্বতের আরেক নাম হলো সহ্যাদ্রি, হিমাদ্রি, তিব্বত, মাউন্ট এভারেস্ট। সঠিক উত্তরটি হল অপশান এতে সহ্যাদ্রি। 11 নম্বরে একটি তন্তু জাতীয় ফসল হলো চা, কফি, তুলো, ডাল। অপশান সিতে তুলো। 12 নম্বরে ব্রহ্মপুত্র নদীর একটি উপনদী হল তিস্তা, যমুনা, গোমতী, বিপাশা। সঠিক উত্তরটি হল অপশান এতে তিস্তা। 13 নম্বরে ল্যাটেরাইট মাটিতে বেশি থাকে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, লৌহ oxide, carbon dioxide, titanium oxide. সঠিক উত্তরটি হল অপশান বিতে লৌহ অক্সাইড। পরের প্রশ্ন, উপকূলীয় ম্যানগ্রোভ অরণ্যের একটি গাছ হলো শাল, পাইন, সুন্দরী, খেজুর। সঠিক উত্তরটি হলো অপশান সিতে সুন্দরী।
তারপরে 15 নম্বর, জলদাপাড়া হলো অভয়ারণ্য, জাতীয় উদ্যান, সংরক্ষিত অরণ্য, সুরক্ষিত অরণ্য। সঠিক উত্তরটি হল অপশান এতে অভয়ারণ্য। 6 নম্বরে ভারতের বৃহত্তম আদিবাসী গোষ্ঠী হল সাঁওতাল, গোন্ড, কিন্নর, জারোয়া। সঠিক উত্তরটি অপশান বিতে গোন্ড। তারপরে 17 নম্বরে রয়েছে মানচিত্রে পাহাড় পর্বতের জন্য ব্যবহৃত রং হলো সবুজ, বাদামি, হলুদ, লাল। সঠিক উত্তরটি অপশান বিতে বাদামি। 18 নম্বর প্রশ্ন, বিষয়ভিত্তিক মানচিত্রের অন্তর্ভুক্ত হলো জেলার অবস্থান, আবহাওয়া মানচিত্র, পর্বত, স্বাভাবিক উদ্ভিদ। সঠিক উত্তরটি অপশান বিতে আবহাওয়া মানচিত্র। তারপরে 19 নম্বর প্রশ্ন, অসম রাজ্যের একটি ফসল হলো ধান, পাট, তুলো, চা। সঠিক উত্তরটি হল অপশান ডিতে চা। শূন্যস্থান পূরণ করো। 1 নম্বরে আখ উৎপাদনে ভারতের শ্রেষ্ঠ রাজ্য হলো ড্যাশ। উত্তরটি হল উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ। 2 নম্বরে ভারতকে বলা হয় ড্যাশ জলবায়ুর দেশ, মৌসুমী জলবায়ু দেশ, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু দেশ, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু দেশ। 3 নম্বরে ভারতের প্রমাণ সময় হলো ড্যাশ 82 ডিগ্রি 30 মিনিট দ্রাঘিমার স্থানীয় সময়। পূর্ব দ্রাঘিমার স্থানীয় সময় হলো ভারতের প্রমাণ সময়। আরেকবার বলছি, 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমার স্থানীয় সময় হলো ভারতের প্রমাণ সময়। তারপর 4-এর দাগে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত অঙ্কিত অর্ধবৃত্তাকার রেখাগুলি ড্যাশ দ্রাঘিমা রেখা। বিদ্যাগে লক্ষ্য করো কি রয়েছে, নিচের বিবৃতিগুলি সত্য হলে ঠিক এবং অসত্য হলে ভুল লেখ। 1 নম্বরে পৃথিবীর প্রাচীনতম মানচিত্রটি আবিষ্কৃত হয়েছে ব্যাবিলনে, ঠিক। 2 নম্বর ব্রহ্মপুত্র ভারতের দীর্ঘতম নদী, ভুল, ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা। 3 নম্বর 22শে এপ্রিল ধরিত্রী দিবস পালন করা হয়, ঠিক। 4 নম্বরে 15 ডেসিবেলের বেশি জোরে শব্দে মানুষের শারীরিক অসুবিধা হয়, ভুল, সঠিক উত্তরটি হলো 65 ডেসিবেল। সিধায় নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর দাও। 1 নম্বরে জারোয়া উপজাতি কোথায় বসবাস করে? উত্তরটি হল দক্ষিণ আন্দামানে। 2 নম্বরে দিনের সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় কি দিয়ে? সিক্সের থার্মোমিটার দিয়ে।
পরের প্রশ্ন 3 নম্বরে, ব্যাসল্ট শিলা গঠিত অঞ্চলে কোন মাটি দেখা যায়? কালো মাটি। তারপরে 4 নম্বরে, বায়ুর গতিবেগ মাপার যন্ত্রের নাম কি? উত্তরটি হলো অ্যানিমোমিটার। মিটার। চারের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটি। প্রথম প্রশ্ন, নিরক্ষীয় তল বলতে কি বোঝো? উত্তর, নিরক্ষরেখা বরাবর পৃথিবীকে সমান দুটো ভাগে কেটে ফেললে যে তল পাওয়া যায় তাকে নিরক্ষীয় তল বলে। নিরক্ষরেখা ও পৃথিবীর কেন্দ্র একই তলে অবস্থান করে। নিরক্ষীয় তলের সঙ্গে পৃথিবীর অক্ষ 90 ডিগ্রি কোণে অবস্থান করে। শব্দ দূষণের ফলে সৃষ্ট চারটি রোগের নাম লেখো। শব্দ দূষণের ফলে উচ্চ রক্তচাপ, অনিদ্রা, হৃৎপিণ্ডের রোগ, চোখের রোগ, পেশির উত্তেজনা, স্নায়ুর দুর্বলতা, হজমের সমস্যা, পাকস্থলীর রোগ হতে পারে। 3 নম্বরে টিকা লেখো দ্বীপপুঞ্জ। উত্তর, অনেকগুলি ছোট ছোট দ্বীপকে একসঙ্গে দ্বীপপুঞ্জ বলা হয়। যেমন 265টি দ্বীপ নিয়ে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ও 25টি দ্বীপ নিয়ে লাক্ষা দ্বীপপুঞ্জ গঠিত হয়েছে। 5 নম্বরে 4 নম্বরে আঁধি কি? গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে বিশেষত রাজস্থানে যে প্রবল ধূলিঝড় হয় তাকে আঁধি বলে। বৈশিষ্ট্য, আঁধির আগমনে আকাশে কালো হয়ে অন্ধকার ঘনিয়ে আসে। আঁধি মাত্র কয়েক মিনিটের জন্য বিকেলে প্রবাহিত হয়। এর গতিবেগ ঘন্টায় 50 থেকে 80 কিমি। 5 নম্বর, টোডা উপজাতি ভারতে কোন রাজ্যে বসবাস করে? উত্তর হলো তামিলনাড়ু রাজ্যে। এদের প্রধান জীবিকা কি? এদের প্রধান জীবিকা হলো পশুপালন করা। পশুপালন। পাঁচের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়া যে কোনো চারটি। 1 নম্বর, গ্লোব ও মানচিত্রের তুলনামূলক আলোচনা করো। উত্তর সংজ্ঞা, পৃথিবীর ক্ষুদ্র প্রতিরূপকে গ্লোব বলে। মানচিত্র, সমতল কাগজের উপর নির্দিষ্ট স্কেলে অঙ্কিত সমগ্র পৃথিবী বা পৃথিবীর কোনো অংশের চিত্রকে মানচিত্র বলে। মাত্রা, গ্লোব হল ত্রিমাত্রিক রূপ, মানচিত্র হল দ্বিমাত্রিক রূপ। তথ্য, গ্লোব থেকে কোনো মহাদেশ বা দেশ সম্বন্ধে খুব বেশি তথ্য জানা যায় না। মানচিত্র থেকে কোনো মহাদেশ বা দেশের বিভিন্ন বিষয়ে সঠিক তথ্য পাওয়া যায়। 2 নম্বর প্রশ্ন, অ্যাসিড বৃষ্টি বলতে কি বোঝো সংক্ষেপে লেখো। বৃষ্টির জল বায়ুতে বিভিন্ন অবস্থিত বিভিন্ন অ্যাসিডের সঙ্গে মিশে যখন ভূপৃষ্ঠে পতিত তখন তাকে অম্লবৃষ্টি বা অ্যাসিড বৃষ্টি বলে। সৃষ্টি, বাতাসে carbon dioxide, nitrogen dioxide, sulphur dioxide প্রভৃতি দূষিত গ্যাস জলীয় বাষ্পের সঙ্গে মিশে নাইট্রিক অ্যাসিডে, সালফিউরিক অ্যাসিডে প্রভৃতি তৈরি করে, অ্যাসিড তৈরি করে। এইসব অ্যাসিড বৃষ্টির জলে মিশে অম্লবৃষ্টির সৃষ্টি করে। প্রভাব, মানুষের ত্বকের রোগ দেখা যায়, চুনাপাথর মার্বেল নির্মিত স্মৃতিসৌধ ক্ষতি হয়, পুকুর হ্রদের জল আম্লিক হয়ে মাছ শ্যাওলা মারা যায়, মাটির উর্বরতা হ্রাস পায়, গাছের অঙ্কুরোদ্গম ব্যাহত হয়। 3 নম্বরে বায়ু দূষণ কমানোর 3টি উপায় লেখ। বায়ু দূষণ নিয়ন্ত্রণের উপায় বা কমানোর উপায়গুলি হল, 1 নম্বরে গণপরিবহন ব্যবহার। রাস্তায় একটি বাসের বদলে 30টা প্রাইভেট গাড়ি চললে বায়ু অনেক বেশি দূষিত হয়। তাই বাস, ট্রেনের মতো গণপরিবহন বেশি যাতায়াত করে বায়ু দূষণের পরিমাণ কমানো যায়। দূষণহীন যানবাহন, electric train, tram, metro, cycle, van, rickshaw এইসব দূষণহীন যানবাহন বেশি ব্যবহার করলে বায়ু দূষণ অনেকখানি কমানো সম্ভব। কম দূষণকারী ইঞ্জিন। বর্তমানে গাড়িতে উন্নত প্রযুক্তিতে তৈরি কম দূষণকারী ইঞ্জিন ব্যবহার করা হচ্ছে। তবে গাড়ির সংখ্যা দিন দিন যে হারে বৃদ্ধি পাচ্ছে তাতে বায়ু দূষণ নিয়ন্ত্রণ করা মুশকিল। কলকারখানা নিয়ন্ত্রণ। শিল্প কারখানাগুলি লোকালয় থেকে দূরে তৈরি করা উচিত। কারখানার চিমনিগুলির উচ্চতা অনেক বেশি করা এবং বায়ু প্রতিশোধক যন্ত্রপাতি ব্যবহার করা উচিত। 4 নম্বর প্রশ্ন, কক্ষতল বলতে কি বোঝো? পৃথিবীর কক্ষ অক্ষ কক্ষতলের সঙ্গে কত ডিগ্রি কোণে হেলে থাকে? উত্তর, পৃথিবীর কক্ষপথটি যে তলে অবস্থিত তাকে বলা হয় কক্ষতল। পৃথিবীর অক্ষ এই কক্ষতলের সঙ্গে 3.5 ডিগ্রি কোণে হেলে আছে এবং নিরক্ষতল কক্ষতলের সঙ্গে 33.5 ডিগ্রি কোণে হেলে আছে। 5 নম্বর প্রশ্ন, পৃথিবীর আবর্তন গতি বলতে কি বোঝো? উত্তর, পৃথিবী তার কক্ষতলের সঙ্গে 6.5 ডিগ্রি কোণে হেলে নিজের মেরুরেখার চারিদিকে পশ্চিম থেকে পূর্বে বিরামহীনভাবে পাক খেয়ে চলেছে। পৃথিবীর এই গতিকে আবর্তন গতি বলে। সময়, পৃথিবীর আবর্তনের সময় 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড বা 24 ঘন্টা। গতিবেগ, পৃথিবীর আবর্তন গতিবেগ সর্বাধিক হয় নিরক্ষরেখা সর্বনিম্ন হয় দুই মেরুতে। প্রভাব, পৃথিবীতে দিন রাত্রি সংঘটিত হয়, বায়ু বা সমুদ্রের সাথে দিকবিক্ষেপ ঘটে। পৃথিবীর একই স্থানে দুবার জোয়ার ভাটা হয়, পৃথিবীতে সময় নির্ণয় করা যায়। 6 দাগে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 নম্বর, চা চাষের জন্য কি ধরনের জলবায়ু ও মৃত্তিকার প্রয়োজন? উত্তরটি লক্ষ্য করো, চা চাষের জন্য 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা চা চাষের পক্ষে আদর্শ। বৃষ্টিপাত, চা চাষের জন্য 150 থেকে 200 সেমি বৃষ্টিপাতের প্রয়োজন। মৃত্তিকা, চা চাষের জন্য লৌহ মিশ্রিত উর্বর দোআঁশ মাটি বা অথবা হিউমাস সমৃদ্ধ পডজল মাটি চা চাষের পক্ষে আদর্শ। ভারতের চা উৎপাদক দুটি রাজ্যের নাম লেখো। একটি হচ্ছে পশ্চিমবঙ্গ আর অসম। 2 নম্বর প্রশ্ন, দুন ও তরাই বলতে কি বোঝো? সংজ্ঞা, শিবালিক এবং হিমাচল হিমালয়ের মাঝের উপত্যকাকে দুন বলা হয়। বৈশিষ্ট্য, এই উপত্যকাগুলি সংকীর্ণ, দীর্ঘ কিন্তু অল্প প্রশস্ত। এগুলি প্রায় সমতল উপত্যকা। এই উপত্যকা উর্বর হয়, কৃষিকাজ ভালো হয়। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে এই উপত্যকাগুলিতে পর্যটন শিল্প বিকাশ লাভ করেছে। উদাহরণ, উত্তরাখণ্ডের দেরাদুন 75 কিমি দীর্ঘ এবং 20 কিমি প্রশস্ত। এছাড়া কোটা, চৌখাম্বা প্রভৃতি উল্লেখযোগ্য। তরাই অর্থ, তরাই শব্দের অর্থ হল স্যাঁতস্যাঁতে ভূমি। সংজ্ঞা, শিবালিক হিমালয়ের পাদদেশে ঘন অরণ্যাবৃত স্যাঁতস্যাঁতে অঞ্চলকে তরাই বলে। বৈশিষ্ট্য, এখানকার ভূমি যথেষ্ট নুড়ি, কাঁকর, বালি মিশ্রিত। এখানে বহু জলাভূমি দেখা যায়। জলের অভাব হয় না বলে এখানকার মাটি যথেষ্ট আর্দ্র ও ভিজে বা ভিজে। গড় উচ্চতা 100 থেকে 150 মিটার। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সমভূমি কোথায় দেখতে পাওয়া যায়? উত্তরে লক্ষ্য করো, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সমভূমি হল গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ সমভূমি। অবস্থান, এই বদ্বীপ সমভূমিটি পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলে গঙ্গা ও ব্রহ্মপুত্র নদীর মোহনা জুড়ে পলি জমিতে গড়ে উঠেছে। পশ্চিমবঙ্গের ভাগীরথী, হুগলি এবং বাংলাদেশের পদ্মা মেঘনা নদীর মধ্যবর্তী অংশ নিয়ে এটি গঠিত। 3 নম্বর প্রশ্ন, আবহাওয়া ও জলবায়ুর তিনটি পার্থক্য লেখ। উত্তর, সংজ্ঞা, আবহাওয়া কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ের বায়ুর উষ্ণতা, চাপ, আর্দ্রতা, বায়ুপ্রবাহ, মেঘাচ্ছন্নতা, বৃষ্টিপাত ইত্যাদিকে আবহাওয়া বলে। জলবায়ু কোনো অঞ্চলের কমপক্ষে 30 থেকে 35 বছরের আবহাওয়ার গড় অবস্থাকে জলবায়ু বলে। স্থান, আবহাওয়া স্বল্প পরিসর স্থানের বায়ুমণ্ডলের অবস্থা। জলবায়ু বিশাল অঞ্চলের আবহাওয়ার গড় অবস্থা। সময়, আবহাওয়া বায়ুমণ্ডলের সাময়িক অবস্থা। জলবায়ু বায়ুমণ্ডলের দীর্ঘকালীন অবস্থা। পরিবর্তন, আবহাওয়া প্রতিদিন বা প্রতি ঘন্টায় বদলাতে পারে। জলবায়ু সহজে পরিবর্তন হয় না। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, মেঘাচ্ছন্নতা বলতে কি বোঝো? উত্তর, আমরা আকাশে মেঘ ভেসে বেড়াতে দেখি। এই মেঘ আকাশে কি পরিমাণে আছে তার পরিমাপই হলো মেঘাচ্ছন্নতা। সম্পূর্ণ পরিষ্কার আকাশের মেঘাচ্ছন্নতা 0% এবং সম্পূর্ণ মেঘলা আকাশের মেঘাচ্ছন্নতা 100%। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।